ফেলে দেওয়া জিনিস দিয়ে এত মজার রেসিপি বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। সাথে আছে মুরগির মাংসের জাল। দুইটা রেসিপি দেখতে হলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই মজাদার ইউনিক একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এলাম। ফুলকপির ডাটা দিয়ে পেঁপে দিয়ে কিভাবে মজাদার ভর্তা বানিয়ে খাবেন সেই রকমই একটা মজার রেসিপি। এরকম একটি ভর্তা হলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি কিছু পরিমাণ মুরগির মাংস ধুয়ে কেটে লেবু এবং লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন চলে আসছি চুলায়। দিয়ে দিলাম কড়াই আর পরিমাণ মতো সরিষা তেল। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো এলাচ, দুই থেকে তিনটা তেজপাতা, তিন টুকরো দারচিনি দিয়ে এখন মুরগির মাংসটা একটু হালকা করে ভেজে নিব। মুরগির মাংস আপনি এইভাবে একবার রান্না করে দেখুন, বাচ্চারা একদম অনায়াসে খেয়ে নেবে। এমনিতেই বাচ্চাদের মুরগির মাংস খুবই ফেভারিট, আর যেভাবেই রান্না করেন না কেন খুবই মজা করে খেয়ে নেবে। আর এইভাবে রান্না করলে তো রুটি পরোটার সাথে বেশ জমে যাবে। দিয়ে দিছি হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো দিয়ে দিব গরম পানি। গরম পানিটা দিয়ে ভালো করে আবার কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন ভালো করে কষিয়ে এবং রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। আর মুরগির মাংসটা আজকে পরোটা দিয়ে খাবে, তাই হালকা একটু ঝোল রেখেছি। মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে মুরগির মাংস রান্না করে রুটি বা পরোটা খেতে পারবেন, বেশ মজারই হবে। আর মাংসের কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে মুরগির মাংস রান্না। চলে যাচ্ছি আমি খুবই মজাদার একটি ভর্তার রেসিপি বানানোর জন্য। এখানে আমি নিয়েছি একটি ফুলকপি, আর ফুলকপির ডাটাগুলো নেব। ফুলকপিটা আমার এখন প্রয়োজন নেই, তাই ফুলকপিটা রেখে দিব, শুধু ডাটাটাই নিয়ে নিচ্ছি।
ফুলকপির ডাটা দিয়ে পেঁপে দিয়ে কিভাবে ভর্তা বানাবেন পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর খেতে কিন্তু এতটা মজার হয়েছে যা মুখে বলা ভাষাই নেই। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই সিজনে এই ভর্তাটি না খেলে অনেক কিছুই মিস করবেন। তা ফুলকপির ডাটাগুলোর পাতা ফেলে দেওয়ার কোনো দরকার নেই। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, পাতা সহই কেটে নিচ্ছি। আপনাদের লোকজন বেশি থাকলে একটু পরিমাণে বেশিই বানাবেন, কারণ খুবই টেস্টি হয়। আমি একবার বানিয়েছি শুধু ফুলকপির ডাটা দিয়ে চিংড়ি মাছ ভর্তা, আর এবার বানিয়েছি পেঁপে দিয়ে ফুলকপির ডাটা ভর্তা। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তা ডাটাগুলো ছোট ছোট করে কেটে নিলাম, একটা প্লেটে তুলে নিলাম। এখন আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ডাটাগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়েছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে হালকা করে সিদ্ধ করে নিব। আর এখানে আমি পেঁপেগুলো সিদ্ধ করতে দিয়ে দিছি। এখন এই পানিটা জড়িয়েই আমি আবারও প্রেশার কুকারে দিয়ে দিব পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। জাস্ট এখানে ফুলকপির ডাটার একটা গন্ধ থাকে, সেটা যাওয়ার জন্য আগে পানিটা ফেলে দিলাম, আর পেঁপেরও কষটা যাওয়ার জন্য পানিটা ফেলে দিয়ে এখন হাফ সিদ্ধ করেই আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তাই ডাটা দিয়ে দিলাম আর পেঁপে, তা জাস্ট দুইটা সিটি দিলেই হয়ে যাবে। তা দুইটা সিটি দিছে নামিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে পানিটা ছেঁকে নিলাম। দিয়ে দিলাম চুলায় কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিছি দশ থেকে বারোটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। আর আমি যে প্রসেসে ভর্তাটা বানিয়েছি আপনারা একবার হলেও এই সিজনে ট্রাই করবেন। তা মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন বাটনাতে মরিচগুলো আমি বেটে নিব। আর আমি সবসময় ভর্তা বাটনাতেই করে থাকি, আমার বাটনাতে ভর্তা করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। তা বাটনাতে মরিচগুলো আমি বেটে নিচ্ছি। এখন দিয়ে দিছি পরিমাণ মতো সরিষা। সরিষাটাও ভালো করে বেটে নিব। ভর্তাটা বানানোর জন্য নারিকেল আর সরিষা একদম লাগবেই, এই দুটা জিনিস স্কিপ করা যাবে না। তা সরিষাও ভালো করে বেটে নিচ্ছি। আর এখন দিয়ে দিছি পরিমাণ মতো নারিকেল। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু পরিমাণে নারিকেল দিয়ে দিছি। তা নারিকেল, সরিষা, মরিচ একটু ভালো করে বেটে নিচ্ছি। যেহেতু বাটনাতে বাটতে হয় একটু সময় লাগে বাটতে, কিন্তু ভর্তাটা খেতে কিন্তু অতুলনীয় হয়। আপনারা চাইলে শিলবাটাও বেটে নিতে পারেন বা ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন দিয়ে দিছি পেঁপে আর ফুলকপির ডাটা, এটা দিয়েও ভালো করে একটু বেটে নিব।
আর শুকনো মরিচের কারণে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। দুপুরে গরম ভাতের সাথে এরকম মজার একটি ভর্তা হলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। আর ভর্তা কিন্তু আমরা মেয়েরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। তা এখন ভালো করে বেটে নিচ্ছি যাতে ভিতরে দানা দানা না থাকে। তা এখন আমার বাটা হয়ে গেছে। আর এখন আমার লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সেগুলো কেটে নিব। এখানে বড় সাইজের চারটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তা আমি ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি, কেটে একটা প্লেটে তুলে নিলাম। আর এখন কেটে নিব চারটা পেঁয়াজ। পেঁয়াজটাও একদম ছোট ছোট করে কেটে নিব। যে কোনো ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই ভর্তাতে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, আর একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো এক এক করে সবগুলো পেঁয়াজই ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আর পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আমার পাশে থাকার জন্য। তাই মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আমার কাটা হয়ে গেছে, চলে যাচ্ছে চুলায়। চুলায় আগে থেকে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু সবার ভিডিও প্রথমেই লাইক দিয়ে ফুল ওয়াশ করে থাকি, তাই আমারও অনুরোধ আপনাদের কাছে আমার ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন এবং কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তাই পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এখন দিয়ে দিব আগে থেকে বেটে রাখা পেঁপে এবং ফুলকপির ডাটা, দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। আর এইভাবে কে ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি খেয়ে না থাকেন একবার হলেও ট্রাই করবেন। যে বাচ্চারা সবজি খেতে চায় না বা পেঁপে খেতে চায় না তারাও খুব মজা করে খেয়ে নেবে। ভীষণ টেস্টি একটি ভর্তা। দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিছি আবার বাজার জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এখানে বেশি কিছু উপকরণ প্রয়োজন নেই।
তা অনবরত আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি বাটনাটা ধুয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আর এই পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে, তাই চুলা লো হিটে দিয়ে আমি রেখে দিছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ফিরে আসছি আর দেখেই বুঝতে পারছেন ভর্তাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আবার দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিব যাতে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়। বানিয়ে নিলাম দারুণ স্বাদের একটি ভর্তা রেসিপি। খেতে যে কি মজার হয়েছে বলে বোঝানো যাবে না। আর ভর্তার কালার দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাই ভর্তা আমার রেডি হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দারুণ স্বাদের ভর্তা রেসিপি। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার ভর্তা বানানো যায়, পুরো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এখন তিনটা শুকনা মরিচ আগে থেকে ভেজে রেখে দিছি, শুকনা মরিচ দিয়ে পরিবেশন করে নিলাম। বন্ধুরা, আমার দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো রেসিপির সাথে। আর ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।